নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই রুপজাহি চ্যানেলের এই বিশেষ পর্বে। বন্ধু, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু, দু হাজার ছাব্বিশ সালের সতেরো তারিখ জানুয়ারি মাস শনিবার দিনটি এস নামের মানুষদের জন্য কি রকম হতে চলেছে, ভাগ্যচক্রের বিশেষ কিছু দিককে সম্পূর্ণ বিস্তারে তুলে ধরব। আপনারা যারা বহুদিন ধরে কষ্টের মধ্যে ভুগছেন, নতুন কার্য শুরুর চেষ্টা করছেন, এগিয়ে যেতে চাইছেন, সম্পত্তি বৃদ্ধিতে নিজের কার্য করে যাচ্ছেন, তাদের জন্য বলি বর্তমান সময়টা আপনাদের জন্য অনেক বেশি পজিটিভিটির সময়। দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য এমন একটি বছর, এই বছরে আপনি আপনার পরিশ্রমের ফল পাবেন। আর যারা প্রতিনিয়ত শত্রুর যন্ত্রণায় ভুগেছেন তাদের জন্য বলি, শত্রুদের মুখ নিজে থেকেই বন্ধ হয়ে যাবে বন্ধু। আপনাকে একটু ধৈর্য ধরে থাকতে হবে, দেখবেন তাহলে আপনি তার ফল অবশ্যই পাবেন। শত্রুরা সক্রিয় হয়ে উঠবে প্রথমে। দু হাজার ছাব্বিশের প্রথম দিকে শত্রুরা সক্রিয় হয়ে উঠে আপনাকে সমালোচনার মুখে ফেলার চেষ্টা করবে, কিন্তু যতটা পারবেন এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং কে কি বলল সেটা নিয়ে না ভেবে নিজের কর্ম যদি করেন উন্নতি আপনার অবশ্যই হবে। এছাড়াও শত্রুর কথা যদি বলতেই হয় তাহলে দেখবেন কিছু সময় পরে গিয়েই, অর্থাৎ এই দু হাজার ছাব্বিশ সালের প্রথম দুই মাস পেরিয়ে গিয়ে শত্রুরা মুখ বন্ধ করে দিয়েছে বা তাদের মুখ বন্ধ হয়ে যাবে। তো বন্ধু, প্রত্যেককে স্বাগত জানাই মাসিক রাশিফলের এই বিশেষ তথ্যতে। আজকের ভিডিওর মূল পর্ব এস নামের মানুষদের জন্য। সুতরাং যদি আপনার নামের প্রথম লেটারটি এস দিয়ে হয়, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি কোনো জায়গায় কোনো অংশে আপনার কোনো প্রশ্ন থাকে সেটি নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না বন্ধু। তবে আসুন আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। নামের প্রথম লেটার যদি হয়ে থাকে এস দিয়ে শুরু, ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার এটি। numerology গণনা অনুসারে নামের প্রথম লেটার এস দিয়ে হলে তাদের বিশেষ গুরুত্বের সঙ্গে কিছু বৈশিষ্ট্য, চারিত্রিক দিক এবং ভবিষ্যতের কিছু বিষয়কে তুলে ধরা হয়। যদিও জন্মকুণ্ডলী আমাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ভবিষ্যৎ সম্পর্কে জানার জন্য। দেখুন বন্ধু, প্রত্যেকের জন্মকুণ্ডলী আলাদা, প্রত্যেকের জন্মস্থান, জন্ম তারিখ, জন্ম সময় সবকিছু আলাদা এবং এগুলোর সংমিশ্রণেই জন্মকুণ্ডলী তৈরি হয়। তাই আপনি যদি পার্টিকুলার আপনার ব্যাপারে বিস্তারে জানতে চান এবং হান্ড্রেড পার্সেন্ট তথ্য জানতে চান তাহলে জন্মকুণ্ডলী আপনার জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু তা হলেও আমি আপনাদের বলি, numerology হলো এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, যখন আমরা দেখবেন হাত দেখাতে যাই বা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাই, সর্বপ্রথম আমাদের নামকে জিজ্ঞাসা করা হয়, কারণ এই নাম দ্বারা একটি মানুষের numerology গণনা সম্পূর্ণ হয়ে থাকে, যা থেকে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট একদম সঠিক তথ্য বলা যায়। সুতরাং যদি আপনার নামের প্রথম লেটার এস দিয়ে শুরু হয় তাহলে ইংরেজি বর্ণমালার যেহেতু উনিশতম লেটার এটি, এর সংখ্যাতত্ত্বের মান হয়ে দাঁড়ায় এক এবং সূর্য হলো আপনাদের মূল গ্রহ। সূর্যের রোদে থাকা বা সূর্যকে গায়ে লাগানো আপনাদের জন্য অনেক বেশি এনার্জেটিক বিষয়। এমনকি এস নামের মানুষেরা যদি সকালে ঘুম থেকে উঠে সূর্য প্রণাম করেন, সূর্যের ওঠার সঙ্গে সঙ্গে যদি আপনারা ঘুম থেকে উঠে পড়েন এবং যদি কর্ম শুরু করেন, একটু আধটু এক্সারসাইজ, যোগা এগুলো যদি করেন, তাহলে দেখবেন আপনারা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যগত দিক থেকে স্ট্রং হয়ে উঠবেন। দর্শক বন্ধু, দু হাজার ছাব্বিশ সাল জানুয়ারি মাসের সতেরো তারিখ শনিবার দিন, এই দিনটি এস নামের মানুষদের জন্য গুরুত্বপূর্ণই একটি দিন বলা যেতে পারে। আপনারা যে পরিমাণ ব্যয় করেছেন, খরচা হয়েছে, সেই ব্যয় খরচা থেকে এবার আপনাদের কর্মে মন দেওয়ার সবথেকে বড় সময় এটি। আপনি যদি এখনো পর্যন্ত কর্ম শুরু না করে থাকেন বা নতুন কার্যের মধ্যে যুক্ত না হয়ে থাকেন তাহলে ভুল করবেন। এখন একটু খেয়াল করে দেখুন, আগের থেকে কিন্তু আপনার কর্মপদ্ধতি, কৌশল এবং ইচ্ছা শক্তি সবকটাই বৃদ্ধি পেয়েছে। আপনাদের কর্মের এই ইচ্ছা শক্তি বৃদ্ধি পাওয়া আপনার উন্নতির একটি অন্যতম দিক। তবে ডিস্ট্রাকশন আসবে সম্পর্ককে নিয়ে। আপনি আপনার পরিবারের সঙ্গে সম্পর্কে অথবা আপনার প্রেমিক প্রেমিকার সঙ্গে সম্পর্কের মধ্যেও কিন্তু কাজের ক্ষতি করতে পারেন। তাই আপনাদের সচেতনতার সঙ্গে কর্ম করতে হবে। কর্মকে আগে রেখে তারপরে অন্য কোনো কার্য, তাহলে আপনারা ভালো ফল পাবেন। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার যদি আপনার এস দিয়ে শুরু হয়, দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য পজিটিভিটি নিয়ে আসবে ঠিকই, কিন্তু জানুয়ারি মাস আপনার জন্য অনেক বেশি পরিশ্রম নিয়ে আসবে। সতেরো তারিখ বা তারপর কিছুদিন আপনাকে পরিশ্রমের মধ্যেই থাকতে হবে। কিছু ক্ষেত্রে আনন্দ, উৎসাহ, ডিস্ট্রাকশন আসবে বিভিন্ন দিক থেকে। এই সব কিছুর মধ্য দিয়েও পরিশ্রমকে কন্টিনিউ করে যাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ এস নামের মানুষদের জন্য। সুযোগ আসবে, সম্ভাবনা রয়েছে, সুতরাং কর্ম করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে বন্ধুরা বলে রাখি, যারা ইতিমধ্যেই নতুন কার্য শুরু করে ফেলেছেন বা করতে চাইছেন তাদের জন্য খুব শুভ সময় এই সময়টি। আপনারা শুরু করুন, শুধু কর্মজীবনে নয়, আপনার প্রেম জীবনের সম্পর্কের ক্ষেত্রে অথবা আপনার বৈবাহিক জীবনের ক্ষেত্রেও বর্তমান সময়টা অনেক বেশি পিসফুল, শান্তি এবং উন্নতির। সুতরাং আপনারা নিজেদের শান্তিকে বজায় রাখতে পারেন, উন্নতি ঘটাতে পারেন নিজের কর্ম করার মাধ্যমে। তবে আপনাদের বলে রাখি, এই এত ভালো কিছুর মধ্যে খারাপ যে কিছু নেই তা কিন্তু নয়, খারাপ রয়েছে অনেক কিছু। প্রথমেই যেই বিষয়টি বলবো সেটি হলো বাধা বিপত্তি।
যে কর্মই করতে যাবেন তাতে আর্থিক টানাপোড়েন, টাকা পয়সা সঠিকভাবে হাতে না থাকা, টাকা পয়সার দিক থেকে একটু অর্থাভাব হওয়া, এগুলো বর্তমান সময় কমন হয়ে উঠবে। তা বলে ভাববেন না যে হাতে টাকা পয়সা নেই বা কোনো পুঁজি হচ্ছে না। হবে, হাতে টাকা পয়সাও থাকবে, পুঁজিও আছে, কিন্তু তারপরেও আপনারা সচ্ছলতার যে খরচা করার যে টাকা পয়সা সেটা থেকে একটুখানি বঞ্চিত হবেন বা ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পেতে থাকবে, যা আপনাকে পিছন দিকে ঠেলে দেবে বন্ধু। এছাড়াও যে বিষয়টি বলবো, নামের প্রথম লেটার যদি আপনার এস দিয়ে হয়, দু হাজার এই যে ছাব্বিশ সালের জানুয়ারি মাসের সতেরো তারিখ এই দিনটি আপনার জন্য অনেক বেশি গুরুত্বের, কারণ কর্মজীবনে আপনার নতুন পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। নতুনভাবে এগিয়ে যাওয়া আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনি সুযোগ পাবেন, কিন্তু এই সুযোগটাকে কাজে লাগাতে হবে বন্ধু, নচেত সমস্যার মধ্যে পড়বেন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। এছাড়াও আরও যে বিষয়টি খেয়াল রাখতে হবে, আমি আগের ভিডিওতেও আপনাদের জানিয়ে দিয়েছিলাম, এস নামের মানুষদের বর্তমান সময়ে ধৈর্য ধরে থাকা অত্যন্ত প্রয়োজন। কথার দাম দিতে শিখুন। যদি কোনো কথা আপনি কাউকে বলেন, কথা দেন, সেটা রাখতে শিখুন। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আপনার জন্য, এটা আপনার উন্নতির একটি প্রতীক বলতে পারেন। এবং নিজের কর্মকে করুন, নিজের কাজকে কথায় পরিণত না করে কথাকে কাজের মধ্যে পরিণত করুন এবং উন্নতি করে যান। আশা করছি ভিডিওটি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।